বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি ভালো আছেন। আজকে আমাদের গুরুজি ঝৈর কবিরাজ, এর আগেও আপনারা দেখছেন। আমরা আমাদের গুরুজি ঝৈর কবিরাজ, কালাসাদ উস্তাদ সবাই মিলে কিন্তু আমরা যৌন রোগের একটা প্যাকেজ তৈরি করি। যারা 2-1 মিনিটে বীর্যটা আউট হয়ে যায়, বীর্য ধরে রাখতে পারেন না, তাদের জন্য। গুরুজি, এটা কিভাবে তৈরি হয়েছে একটু খুলে বলো।
গাছপালা দিয়ে তৈরি হয়েছে, খালি কুপাতে পারবে।
হ্যাঁ, কুপাতে পারবে। প্রথমে কত মিনিট পারবে?
আরে 30, তারপরে কত এক ঘন্টা ধরে যাবে।
প্রথমে 1 ঘন্টা পারবে। এই কারণেই এই ঔষধটা কিন্তু তৈরি করে পরীক্ষা করা হয়।
পরীক্ষা করে গেছে, 1 ঘন্টা যাবে।
কিন্তু আল্লাহর রহমতে কোনো ভাই বলতে পারবে না যে ঔষধটা খাওয়ার পরে আমার বীর্য দ্রুত আউট হয়ে গেছে। এটার ভিতরে এমন কিছু উপাদান এবং গাছ দিয়ে সংগ্রহ করা হয়, কিছু গাছ আপনি কিনতে পারবেন না, আবার কিছু বিদেশি গাছ কিন্তু আমরা বিদেশ থেকে কিনে আনি, আর কিছু গাছ আমাদের গুরুজি সংগ্রহ করে মাঠের থেকে।
সব।
গুরুজি, কি কোন কোন মাঠে যাও সংগ্রহ করার জন্য?
ও জেলা মাঠে যায়, এই হলো চাকলা মাঠে যায়, পুরন্দপুর যায়, কেষ্টপুর যায়, ঢোলমারি যায়, বখেন্ডে যায়, সব মাঠে যায় টুকটাক 20-30 জায়গায় যেয়ে গাছ সংগ্রহ করে।
বিভিন্ন জায়গা থেকে এই গাছগুলো কিন্তু আমরা সংগ্রহ করি।
গাছগুলো সংগ্রহ।
এখানে গাছের হালুয়া আছে, 3 মাসের একটি কোর্স দেওয়া হয়, 3500 টাকা মূল্য। তার ভিতরে আমরা শক্তিমূল হালুয়া দেব 2 পিস, অনেকক্ষণ মিলামিশা করার জন্য। কস্তুরি হালুয়া দেব 2 পিস, বীর্যকে গাঢ় করার জন্য। বড়ি দেব 200 পিস, বীর্যকে গাঢ় করার জন্য। ম্যাসেজ অয়েল দেবো লিঙ্গ শিরা এবং লিঙ্গকে সতেজ এবং তাজা করার জন্য। 1 পিস ক্রিম পাবেন, 2 পিস সালসা পাবেন। সব মিলাই আমাদের 3 মাসের একটি চিকিৎসা। যখন এই চিকিৎসাটা নেবেন তখন আপনার দেখবেন যে দ্রুত বীর্য আউট হবে না। তাও তো 1 ঘন্টার নিচে তো কেউ নামে না গুরুজি, এটা পরীক্ষিত, এটা কোনো গাল গল্প না ভাই।
হ্যাঁ, 1 ঘন্টা ঘুরাতে পারবো।
এটা হাজার মানুষ আমাদের কাছে নিয়ে পরীক্ষা করতেছি। আমরা কিন্তু আমরা নিজেরা খাইতেছি, আমাদের গুরু খায় আর উস্তাদরা খায়। প্রথমে বানানোর পর এ তো প্রতিদিনই আমরা কিন্তু তৈরি চলতেছি এবং প্রতিদিনই আমরা পরীক্ষা চলতেছি, প্রতিদিনই আপনাদেরকে দিতেছি। তার মানে এটা এমনই একটা বস্তু যেটা সেবন করলে 2-1 মিনিটে আর বীর্য আউট হবে না, ধাতুটা প্রচুর পরিমাণে গাঢ় হবে, অনেকক্ষণ ধরে মিলামিশা করতে পারবেন এবং আপনার লিঙ্গের আগামোটা গোড়া চিকন এটা আর থাকবে না এবং বীর্য এত পরিমাণ গাঢ় হবে অনেকক্ষণ ধরে মিলামিশা করতে পারবেন। যদি নিতে চান ভিডিও জুড়ে আমাদের নাম্বার থাকবে। আমাদের গুরুজি ঝোরো কবিরাজ আছে, তার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য ভালো ভালো গাছ দিয়ে ঔষধগুলো তৈরি করতে পারবে। আপনাদের সংসারে যেন কলহদ্বন্দ্ব না লাগে, আপনারা যেন অনেকক্ষণ ধরে মিলামিশা করে স্ত্রীকে সুখ দিতে পারেন, সেই দোয়া করবেন। আমরা যেন ভালো ঔষধ আপনাদের দিতে পারি। ভিডিও জুড়ে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।